অস্বস্তি আরও বাড়ছে রাজ্য সরকারের। মঙ্গলবার নিয়োগ সংক্রান্ত বিষয়ে দুটি পৃথক মামলা ছিল দুটি পৃথক এজলাসে। দুই ক্ষেত্রেই মামলার গতি প্রকৃতিতে অস্বস্তি বাড়ল রাজ্যের। এসএলএসটি দু হাজার ষোলোর প্যানেলে দুর্নীতি ধরা পড়ায় গোটা প্যানেলটি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে school service commission. Supreme court জানিয়েছিল, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। যে শিক্ষক শিক্ষিকারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন, শুধুমাত্র তারাই পরীক্ষায় বসতে পারবেন। পাশাপাশি বয়সের ক্ষেত্রেও ছাড় দেওয়ার কথা বলা হয়েছিল। তবে অভিযোগ, কমিশনের প্রকাশিত নিয়োগের নতুন নির্দেশিকায় যোগ্য অযোগ্য আলাদা করা হয়নি। বিজ্ঞপ্তি অনুযায়ী সবাই পরীক্ষায় বসতে পারবেন। আর বয়সের ছাড়ের বিষয়টিও সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। সোমবার কমিশনের নতুন নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী অনিন্দ্য মিত্র ও শামীম আহমেদ। মঙ্গলবার বিচারপতি সৌগত ভট্টাচার্য প্রশ্ন তোলেন, শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ সত্ত্বেও নতুন বিধি নিয়ে কেন এত জটিলতা? এ বিষয়ে আগামী সোমবারের মধ্যে রাজ্য ও এসএসসিকে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে শারীর শিক্ষা কর্মশিক্ষা নিয়োগেও ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলল সিবিআই। মঙ্গলবার Kolkata হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, অতিরিক্ত শূন্যপদে নিয়োগের জন্য টাকার লেনদেন হয়েছিল, তবে কতজন টাকা নিয়েছেন তা জানতে গেলে এফআইআর দায়ের করে তদন্ত করতে হবে, তার জন্য কোর্টের অনুমতি প্রয়োজন। এরপরেই মামলাকারীর আইনজীবী বিচারপতির উদ্দেশ্যে বলেন, গত শুনানিতে আপনি কমিশনকে মেরিট লিস্ট জমা দিতে বলেছিলেন। বিচারপতি বলেন, পরবর্তী শুনানির দিন তা জমা দেবে কমিশন। আগামী চৌঠা জুলাই মামলার পরবর্তী শুনানি, সেদিনই স্থির হয়ে যাবে কর্মশিক্ষা শারীর শিক্ষা পরীক্ষা দুর্নীতি নিয়েও সিবিআই তদন্ত করবে কিনা। অনেকেরই মতে এই মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দিলে অস্বস্তি আরও বাড়বে রাজ্যের। News time.